কুয়াশার পানি চালের উপর টপ টপ করে পড়তেছে, মনে হচ্ছে যে বৃষ্টি নামতেছে এমনটা মনে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঘন কুয়াশা চারিদিকে। তো আজকে রান্না করব গাছের পুঁইশাক দিয়ে পাবদা মাছ। তো এই তো পুঁইশাক তেমন একটা নাই, কয়েকটা পুঁইশাক হয়েছে। এই যে পুঁইশাকের ফল হচ্ছে। শীতের দিনে পুঁইশাক কার কাছে কেমন লাগে জানি না, তবে পুঁইশাকটা আমার কাছে খুব পছন্দের একটা খাবার। আমি সব সিজনেই পুঁইশাক খেতে পছন্দ করি এবং খাইও। তো আজকে পুঁইশাক দিয়ে পাবদা মাছ ঝোল করবো। পুঁইশাক কয়েকটা তুললাম, যে কয়েকটা ভালো আছে ওইখান থেকে নেব। তো এই তো চারিদিকে কুয়াশা, ঘন কুয়াশা, শীতের দিন কুয়াশা।
কুয়াশা থাকবে এটাই স্বাভাবিক। তো এই তো আমি অল্প কয়েকটা পুঁইশাক নিলাম তুলে, এই কয়েকটা দিয়ে আজকে পাবদা মাছ রান্না করবো। এই যে আমি ধুয়ে নিচ্ছি পুঁইশাকগুলো, তারপর হচ্ছে আমি রান্না শুরু করে দিলাম। রান্না কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে ভালোই লাগে, তবে বেশিক্ষণ ভালো লাগে না, অল্প কিছুক্ষণের জন্য ভালো লাগে। যখন মন চায় তখন একটু রান্না করি, তবে বাধ্য হয়ে রান্না করতেই হয়। তো এই তো আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম, ভেজে নেব ভালো করে। এখানে সকল মশলা দেওয়া আছে, আমি এক এক করে সব মশলা দিয়ে দিব।
মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, পানি দিয়ে দিলাম। এখন পুঁই শাকটা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে এই তো আমার প্রায় তরকারি কাছাকাছি হয়ে আসছে। ধন্যবাদ সবাইকে পুরোপুরি ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।